ঠ্যাং ফুটতে গেছে, আমি খেয়াল করি না। যাই হোক, আপনার দ্বারা খারাপ লাগতে পারে, ঠ্যাংটা নিচে নামাই থুই।
মাইককে জুক্কে লাইবি, হুম খাবরাই খুবরাই লাইবি, মাইককে জুক্কে লাইবি। সেক্ষেত্রে আপনার করণীয় কি?
সোহে টোহে না পড়ে, তাহলে কিন্তু পুরো কয়াকারে কা নয়াকারে না অন্ধ। কেননা দেখা যায় কিছু কিছু কবুতর আছে যে পানি পাইলেই গোসল করে, পাইলেই গোসল করে, পাইলেই গোসল করে, হাতে কোনো সমস্যা নাই, আবার সমস্যা হইও যেতে পারে।
কবুতর যে বেবি হইবে, ছাও হইবে, আন্ডা হইবে, হ্যাঁ গো ভালো হইবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মইও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল আইছি আর আমি সকাল সকাল গত কিছুদিন ধরে সকাল সকাল ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর সকাল সকালের পরিবেশটা ভালো হয়, হুম নিজের দ্বারাও ভালো লাগবে। আর যদি কবুতর টবুতর আকাশে উড়েছেন তাহলে মনে করেন যে হ্যাঁ দ্বারাও ভালো লাগবে। যাই হোক, ওই পেশাল না, হুম পিছে দেখতে পারতাছেন কি পরিমাণ কুয়াশা। হ্যাঁ, গরম হোক, শীত হোক, বর্ষা হোক, হেমন্ত হোক, যাই হোক, পুরো সকাল সকাল উঠলে এরকম হালকা হালকা একটু কুয়াশা পাওয়া যায় দেশ গ্রামে, ঠিক আছে। যাই হোক, কথা কইলে না, কথা বলে যে কিছু কিছু দাদা আমার কমেন্ট করে জানান, দাদু কই তোর সার গোড়া গাড়ি ওঠে, এরপর আপনার যে ইয়ে ইয়ে শাল বাল উঠতে যায়, পার শাল বাল উঠতে যায়, পোস্কা পোস্কি মানে ইত্যাদি রকমের সমস্যা হয়। হুম মানে এটি হওয়ার কারণ কি? এটি হওয়ার কারণ কি? এখন ওই দাদুর ক্ষেত্রে আমি বলবো যে আমি ওষুধের কোনো টিপস টিপস দিই না দাদু, বুঝছেন? কারণ ওষুধ এটা আমার অপছন্দ। হুম এটা আমার অপছন্দ। কি লেগে আমার অপছন্দ? কেননা ওষুধ আমি অতিরিক্ত একটা ওষুধ ব্যবহার করি না। ওষুধের ভিত্তিতে ওষুধ ব্যবহার করি, বেশি গরম হলে স্যালাইন খাওয়াই, ঠিক আছে, আর পটাশ দিয়ে গোসল করাই। এই ওষুধের ভিত্তিতে এই দুইটা ওষুধই। হুম আবার দেখা যেতেছে লাগাইলেই লাগে, হ্যাঁ লাগাইলেই লাগে। যেরকম দেখা যেতেছে যে আমার কবুতরটা মনে করেন যে গোড়াগাড়ির সমস্যা, এটা আমি ডাক্তাররা কইলাম, মানে এমনি কবুতরের কিছু কিছু ওষুধ আপনার যে আমাদের মানুষের যে ফার্মেসি আছে না, ওই জায়গায় পাওয়া যায়, হ্যাঁ দুই তিন পাতা ধরাই দিলে। হ্যাঁ, এখন মালটা হইলে এতটুকু, হ্যাঁ মনে করেন যে যে ট্যাবলেট দিয়েছে সেই ট্যাবলেট খাওয়াইলে মনে করেন দর দফা রফা লাগিয়ে যাইবে। হ্যাঁ ঠিক হইবে, পরবর্তীতে মনে করেন যে ভেজাল হইতে পারে, বা ওই ওষুধ খাওয়াই মানে ঠিকের লেগে যদি ওই ওষুধটা খাওয়ান ব্যাঠিক হয়ে যেতে পারে। হুম মানে আমি বলতে চাইতেছি এগুলোই যে যত কম খাওয়াই পারেন ওষুধ, হুম যত ওষুধ কম খাওয়াই পারেন তত ভালো। হুম কথা কইতে কইতে ঠ্যাং ফুটতে গেছে, আমি খেয়াল করি না। যাই হোক, আপনার দ্বারা খারাপ লাগতে পারে, ঠ্যাংটা নিচে নামাই থুই। হুম যা বলা দরকার ওষুধ খাওয়াইবেনই না। হুম ওষুধ খাওয়াইবেনই না, যদি ওষুধ না খাওয়ান অনেক ভালো হয়। আবার ওই গোড়াগাড়ির দাঁড়িয়ে হুম গোড়াগাড়ি আবার পক্স টক্স বা শালবাল যদি উঠতে যায় তাইলে আপনি কি করবেন বা কি করণীয়? ফার্স্ট টাইম একটা কথা বলতে যাই যে আপনি জেনে মানে যে জায়গায় কৈতরটা রাখেন, হুম ওই পরিবেশটা মনে হয় অশৃঙ্খল ও নোংরা, স্যাঁতস্যাঁতে বা পায়খানা পায়খানায় ভরা, এই রকমের পরিবেশ হইলে বা বাচ্চা যে খোপের ভিতরে থাকে ওই খোপটার ভিতরে আপনি যে অশৃঙ্খল পরিমাণ মনে করেন যে রোগ জীবাণু যেরকম পায়খানা পায়খানা ইত্যাদি ইত্যাদি, মানে অশৃঙ্খল ওই খোপটার ভিত্তিতে, যা মনে করেন যে বাচ্চা থাকতে পারে না ওই রকমের। হ্যাঁ, আবার আপনার যে বাচ্চা ধরতে গেলে ওই খোপে বিচ্ছিরি পরিমাণ গন্ধ হয় বা যাই হোক, মানে অশৃঙ্খল ওই বাচ্চারা জেনে থায়। হুম কিন্তু আপনার সময়ের অভাবে কিছু হরতে পারেন না, বা মনে করেন যে আপনার মন চায় না যেটা পরিষ্কার করি, কয়দিন পরে এমনি হুগাই যাইবে এনে, ঠিক আছে। এইরকমের ময়লার ক্ষেত্রেও কবুতরের গায়ে গোড়াগাড়ি ওড়ে। হুম আর আপনার যে লফটের ভিতরে যদি ময়লা থাকে তাহলে তো কথাই নেই। হুম, আর যদি খোপের ভিতরে ময়লা থাকে তাহলে তারও কথাই নেই। সুতরাং ঘরের ভিতরে বা মনে করেন যে লফটের ভিতরে, মানে কবুতরের খোপের ঘর ওইটার কথা কইছি, ওই ঘরের ভিতরে বা লফটের ভিতরে যে ময়লা টয়লা থাকে সবসময় পরিষ্কার রাখবেন আর শুকনা রাখার চেষ্টা করবেন। কবুতর শুকনা জিনিসটা পছন্দ করে বেশি। আর আপনার যে ঠান্ডা জিনিসটা পছন্দ করে কোন সময়, যে সময় গরম পড়ে সে সময় মনে করেন যে পানিতে গোসল করতে পছন্দ করে, ওই সময় এই ঠান্ডাটা পছন্দ করে। এর আগে মনে করেন যে কবুতর ঠান্ডা লাগে না, মানে ঠান্ডা হ্যাগো লাগে না, হ্যাগো দেওয়া লাগে না, ঠিক আছে? মাঝে মধ্যে আউলে যে আউলে গেলে এটা আপনি একটু সাজাই লইয়েন, হুম, কেননা একটা না এত কিছু মনে করেন যে চিন্তা ভাবনা কল করে যদি কই তাহলে এমনিও বাজে, ঠিক আছে? যাই হোক, ওই টাইমে আপনার যে ঠান্ডা পানিটা দেবেন খালি গোসলের টাইমে, ঠিক আছে? আর এছাড়া মনে করেন যে ঠান্ডা ঠান্ডা পানি দেওয়ার দরকার নাই। কেননা দেখা যায় কিছু কিছু কবুতর আছে যে পানি পাইলেই গোসল করে, পাইলেই গোসল করে, পাইলেই গোসল করে, হাতে কোনো সমস্যা নাই, আবার সমস্যা হইয়াও যেতে পারে। হুম, মনে করেন আমি গোসল করবো, আমার মা দিতে গোসল করবে না, হ্যাঁ, হ্যাঁ গায়ে পানি লাগলে বা মনে করেন যে আমি যে গোসল করার সময় আমার পাশে ডিম আছে, এই ডিমে ছিটতে ছিটতে গেলে ডিমটা নষ্ট হয়ে গেলে, বা আমরা যে আউজ যে ছাও, আউজ যে ছাও আছে না, যেটা নগদে খোড়ে, নগদে ফড়লে ছাওটা আপনার যে হলুদই থাকে, ঠিক আছে? যাই হোক, নগদে ফোড়ে ওই এর গায়ে পানি লাগতে পারে। সুতরাং পানি থেকে সাবধান। শীত শীত ও ঠান্ডা ঠান্ডা এই রকমের আবহাওয়া বা মনে করেন যে শীত শীত মানে যেই রকমের আপনি যে ঠান্ডা ঠান্ডা ফিল করে ওই রকমের ফিলটা দূরে রাখবেন কবুতর, ঠিক আছে? কবুতর সবসময় দূরে রাখবেন, মানে এরকমের জিনিস। আর অপরিচ্ছন্ন কবুতরের কিন্তু ভাল লাগে না, হুম, সবসময় পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে, ঠিক আছে? এতে দেখা যাইতেছে কি হয়, এতে দেখা যাইতেছে আপনার যে ইয়া, হুম, আপনার লফটের ভিতরে মনে করেন যে ময়লায় ভরা, ভরপুর টাইপের ময়লা, ঠিক আছে? এতটুকু পরিমাণ পুষ্ট হয়ে গেছে ময়লায়, আপনি পরিষ্কার কর্ম কর্ম হরম হরম হরিয়া হরিয়া হরাই হয় না। হুম, হাতে কি হয়, হাতে আপনার যে কইতরে বাড়ায় পড়ায় মাইকে মুখিয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীতে তাদের গোড়াগাড়ি হয়। আবার ওই ওই ময়লা লইয়া বুড়া দিতে ওই ময়লা লইয়া বাচ্চারা আবার খাওয়াই খাওয়াই যায়, বাচ্চারা গায়ে গায়ে লাগে। সেই পরবর্তীতে মনে করেন যে দেখা যাইতেছে যে কবুতরের ডেনায় বা আপনার যে ঠোঁটে এটা আবার পক্স টক্স হয়। ডাইরেক্ট কথা, অপরিচ্ছন্ন থাকলে একটু পক্স হয়। আবার কিছু কিছু আপনি কইতে পারেন যে দাদু আমার এই পরিষ্কার, হ্যাঁ, পুরো খ্যারকুটো হুক না, এরপর আপনার যে গোড়া হয়েছে ই হয়েছে কে এটা হয়েছে কেমন, ঠিক আছে? যাই দেখেন আপনার ওই খ্যারকুটো উড়াই দেন, তলে পোকসোকের অভাব নেই। হ্যাঁ, কৃষক এইরকমই রয়, মানে সব কথা আর এক কথা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, খাবার দাবার ভালো দেবেন, হ্যাঁ, এতে দেখা যাইতেছে কোনো রোগ বালাই হইবে না, ডাক্তারের দ্বারা দৌড়াদৌড়ি করা লাগবে না, ডাক্তার দ্বারা যাওয়া লাগবে না, আওয়া লাগবে না, ঠিক আছে? আর মনে করেন যে বেশি ওষুধ খাওয়াইলে মালটা তো ছোটো, হ্যাঁ আগে বলছি, এর ভিত্তি মনে করেন যে কতক্ষণ ওষুধ খাওয়াইলাম, জিনিসগুলো খারাপ চিনাইবে, ভেজাল চিনাইবে। হুম, বুঝতে পারছেন বিষয়গুলো। আর সকালবেলা কথা কইলে মনে করেন যে কথা কইতে মনেই চায়। প্রকৃতিটা দেখছেন কি সুন্দর একটা প্রকৃতি, ঘুরে ফিরে দেখাই না, খালি পিসের ওয়েদারটা দেখাইছে। ওয়েদারটা কিন্তু এখনো কুয়াশা কুয়াশা, মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব।
ঠিক আছে? বিশেষ করে আর বামের নিচে মোর বাঙ্গাচুরা যে বামটা আছে, বামের নিচে মোরা বইয়ে রয়েছি, ঠিক আছে? এখন বিশেষজ্ঞ তো বুঝতে পারছেন, হুম, এই অবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, রোগবালাই হইবে না, গোড়াগাড়ি হইবে না, খাওন দাওন ভালো দেবেন, কবুতরের পশম সিল্কি থাকবে, গোসল করাবেন পটাশ দিয়া, কবুতরের পশম রোমা টোমা সিল্কি থাকবে, ভালো থাকবে, তেলতেলা থাকবে, বুঝতে পারছেন? আর যদি আপনার যে গোড়াগাড়ি হইয়েই থাকে অতিরিক্ত পরিমাণে, এত যত্ন নেওয়ার পরও পরবর্তীতে আপনি একটা টিপস গ্রহণ করতে পারেন, হালকা করে একটু পটাশ ওই জায়গায় লাগাই দেখেন, হুম, যেন ওটা জোল হইয়ে যেন বাইয়ে বাইয়ে না পড়ে, মানে যেন লাগিয়ে থাকে হুগেই যেন যায়, হালকা দেবেন, কোনো দেবেন, ঠিক আছে? এরকম এক দুই দিন দেবেন, ঠিক হয়ে যাইবে। হ্যাঁ, আবার একটু লক্ষ্য করতে হবে যেন সুহে টুহে না পড়ে, তাহলে কিন্তু পুরা কয়াকারে কা নয়াকারে না অন্ধ, ঠিক আছে, অন্ধ হয়ে যাবে। যাই হোক, আজ ভিডিও দিমু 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 বা মনে করেন যে কমু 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 অল্প অল্প, হ্যাঁ মনে করেন যে গল্পটা একটু বড় হয়ে যায়, হুম, আর এইরকমের বড় টড় হয়ে গেলে বা মনে করেন যে কথার ভিত্তে উনিশ বিশ তিরিশ হয়ে যায় তারে, হ্যাঁ আমি তো রোবট না বা কম্পিউটার না, যা লিখে দিমু বা যা সেট করে দিমু হিয়েই কইবে, ভুল হইতেই পারে, ভুল ত্রুটি হইলে ছোট ভাষায় দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন, বুঝতে পারছেন? আর কৈতর একটু দেখাই, কৈতর দি কি পরিবেশে রয়েছে, কৈতর তো দেখাইলামই না, নিজের ফেস দেখাই লইবে। আপনারা ভিডিও দেন কৈতরের লেগে, কৈতর যদি না দেয় তাহলে কেমন হইবে? লন একটু কৈতরটা দেখি। এই মগো কৈতর, মো কৈতর দেখানোর কিছু নাই, কৈতর ওই আগের কৈতর গুলাই সব, ঠিক আছে? আমি দেখাই চাইছি একগুই যে দেন পরিষ্কার আছে কিন্তু, হুম, আল্লাহর রহমতে পরিষ্কার আছে। আর মাইককে জুককে লাইবি, হুম, খাবরাই খুবরাই লাইবি, মাইককে জুককে লাইবি, সেক্ষেত্রে আপনার করণীয় কি, পরিষ্কার করে দেবেন। যদি অতিরিক্ত পরিমাণ ময়লা হয় পরিষ্কার করে দেবেন, হাতে ভালো হইবে। একটু আগে যা বলছি, হ্যাঁ, কবুতর তো ময়লা করবি, করবে না, পরিষ্কার করার দায়িত্ব কার? মালিক কর্তৃপক্ষর। আমার এটি কিন্তু ধানের চিড়া, তারপর আপনি যে গিট গিট ইটের গুঁড়া টুড়া, তো এই মিলেই মনে করেন যে ময়লা, হুম, শুকনো আছে কিন্তু পরিষ্কার করতে হইবে। হুম, আমার এটা শুকনো আছে, এখনও মনে করেন চার পাঁচ দিন পর যদি পরিষ্কার করি তাহলে সমস্যা হইবে না, বুঝতে পারছেন? যাই হোক, কবুতরের যত্ন নেবেন। আমার সিন্ডিকেট ছোট ভাই বলে যত্ন নিলে বলে রত্ন মেলে। রত্ন কি? ডিম, ছাও। আর মোরা স্বাভাবিকভাবে যারা কবুতর পালি টালি হ্যাঁ ইয়েরই আশা করি, এর চেয়ে বেশি আশা করি না যে পালমো বড় হইবে, ছা হইবে, বিক্রি করবো, লাভ হইবে। এরমের মনে করেন যারা ই আছে না, চাচা খালু, এরপর ওই আপনার যে ইয়ে মুরব্বি টাইপের, এরা কতটি গোল্লা পালে পারলে বললে ভালোই অর্জন করে, হুম, ভালোই টাকা পয়সা অর্জন করে। যাই হোক, এরকমের করে অনেক কম, শৌখিন পালে বেশি। আর যদি ইয়ে থেকে আপনাকেও দেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেনই যদি পাশে থাকে, যদি ভালো লাগে ভিডিও। যাই হোক, কমেন্ট করেন যে ভুল কোন জায়গায়, এটা সংশোধন করেন, এইটা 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 অমুক সমুক তুমুক। আপনি যদি মনে করেন আপনি যেটা ভালো লাগলো না সেটা যদি আমার না করেন, তাহলে আমি সংশোধন করবো কেমনে বা বুঝবো কেমনে, হিসাব আছে না? যাই হোক, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, হাতে মনে করেন যে ভালো হইবে, খারাপ হইবে না, আপনারও ভালো হইবে, কৈতরেরও ভালো হইবে, মালিক পক্ষেরও ভালো হইবে, কবুতর যে বেবি হইবে, ছা হইবে, আন্ডা হইবে,
হ্যাঁ গো ভালো হইবে, ঠিক আছে? আর আপনাদের কি করবো, আর কিছু করার নাই, আজকে ভিডিও এ পর্যন্তই। আর যদি একটা দাদু বলছিলেন এই কথাটা যা হপায় মনে পড়ছে লাস্ট ফিনিশিং, হ্যাঁ যাই হোক বললে দি, আর একটা ভিডিও বানার দরকার নাই এটা লইয়া। এই দাদু বলছিলেন দাদু কবুতর ভালো ওরে কেমনে, হুম মানে ভালো ওরে কেমনে, কি করলে কবুতর ভালো হবে। আবার আমরা যে কিছু কিছু কবুতর রাইতে চুয়ে দেয় না, হ্যাঁ ওই এর দশা কি। আমি সংক্ষেপে বলতে চাইতেছি এরকমের যে ভালো কবুতরের যদি আপনি ব্লাড দেখা নজর দেখে যদি জোড়া দেন তাইলে ওই কবুতরটা ভালো হবে। আর কিছু কিছু কবুতর আছে জলসা চোখ, হ্যাঁ মাকড়া চোখ, এইগুলা মানে এই রকমের কবুতরগুলা রাত্রে সন্ধ্যার সময় যেখানে ল্যান্ড করে, মানে উড়ে নিচে নামে বা আপনি যে খোপের ভিতরে ঢোকে, হুম হেসুম মনে করেন যে অতটা শুয়ে ঠাওর পায় না, ঠাওর পায় না বলতে অত একটা দেখে না। আর সাপ চোখ যেটি যেটি ব্লাডে ব্লাডে জোড়া দেন, মানে চোখ দেখে নজর দেখে জোড়া দেন, ওইটি ওরেও ভালো, আর রাইতেও আপনার যে চোখে দেয় ভালো। আমি ঢাকা থাকতে যেখানে আমি ছাদে পালছিলাম ছয়তলার উপরে, ওই সময় আপনার যে একটা গ্রিজেল নর ধরছিলাম, হ্যাঁ নর ধরছিলাম বলতে আমি কবুতর ধরি না, কবুতর আয় আর পর খাঁচায় ঢোকে বা ধরে মনে করেন যে রাখকে দিই, হুম দাফাদাফি হরে না, মানে ও স্যালেন্ডার কর স্যালেন্ডার ধরতেই হইবে, ঠিক আছে এই রকমের, নাইলে অন্য কেউ ধরবে এই রকমের আর কি। যাই হোক পরে মনে করেন ধরে রাখি দিই, কেউ আইলে মালিক কর্তৃপক্ষ প্রমাণ টমাণ যাচাই করে দিয়ে দিই। আমার তো হাউস নাই ভাই, কেননা একটা কবুতর যদি কেউ মারতে যান, হ্যাঁ মানে পাইন মারতে যান, এটা একটু কইলাম বরিশালের বাসায়, এতটা খারাপ কিছু না কিন্তু, তাইলে কিন্তু আমাদের গোষ্ঠী সহ লাড় একটু দিবি, হ্যাঁ কারণ আপনার যা কইতর আছে হ্যাঁ মনে করেন যে শেষ হইতে পারে, সুতরাং অভিশাপ নেবেন না কেউ। হুম কবুতর পাবেন লিগেল মতো, আর এক দেড়শো টাকার মতো কবুতর খাইয়ে বা দুই তিনশো টাকার কবুতর খাইয়ে কেউ লাভ নাই। যাই হোক ওই গ্রিজেল কবুতরটা যে ধরছি, হ্যাঁ ওই গ্রিজেল কবুতরটা যে ধরছি, ওটা ধরছি আপনার যে ইয়া একালে আপনার যে সন্ধ্যা হয় কততে, সাড়ে ছয়টায়, হুম সাড়ে ছয়টা সন্ধ্যা হয়, ঠিক আছে। যাই হোক একালে আপনি যে দিন বড় আছিল, ঠিক আছে, ধরছি, ধরার পর ধরতে মনে করেন সাতটা বাজে গেছে, সন্ধ্যা বারটা হয়ে গেছে, আসলে এশার আজান দিয়ে আপনার যে আটটা সাড়ে আটটা এইরকমের। যাই হোক প্রায় এশার আজানের এক ঘন্টা চল্লিশ মিনিট আগে ধরতে পারছি, হুম তারপরেও যে অন্ধকার অন্ধকার আসলো এর ভিত্তি হয়ে অনেক দাফরা দাফরি হচ্ছে, কিরপেন নজর ভালো, সাপ চোখের একটা নড়া ছিল, গ্রিজেল, গ্রিজেল আপনার যা সবুজ গলার মতো দেখতে হয়, ঠোঁট মোট আপনার যে ইয়ে আপনার যে হুমার মতো। যাই হোক স্পেশাল এ পর্যন্তই বা ভিডিও এ পর্যন্তই। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে দেয় বা ওইয়ে থাকে, ছোটো বয়সে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন, ঠিক আছে। একটু বাইরেই লই, এরপর বাইরে বৃষ্টি বৃষ্টি পরে ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।